আজিৰ ভিডিঅ'টো প্ৰত্যেকগৰাকী ব্যক্তিয়ে শ্বেয়াৰ কৰি দিয়াটো একান্ত প্ৰয়োজন কাৰণ আমি এটা গুৰুত্বপূৰ্ণ আৰু খুব খুবেই চেঞ্চিটিভ বিষয় লৈ আহিছোঁ আৰু যদি আপুনি শ্বেয়াৰ কৰে তে মই ভাবোঁ আপোনাৰ এটা শ্বেয়াৰে আৰু হাজাৰ হাজাৰ মানুহে এই ধৰণৰ টগ আৰু প্ৰবঞ্চনাৰ পৰা মুক্তি পাব আপোনালোকে জানে বহুতে ক্লেইম কৰে বা অভিযোগ কৰে যে ফ্লিপকাৰ্ট এমেজনৰ পৰা বিভিন্ন ধৰণৰ মাল অৰ্ডাৰ দিছিল বা টগ থাকিছে অৰ্ডাৰ দি পইচা লৈ গৈছে কিন্তু মাল পোৱা নাই বা অর্ডার তো রিসিভ করা নাই আপনাদের সব ফেসবুকর একটা এড মানে আপনাদের লিখা আছে সতেরো হাজার সাতশো ষাঠি টকার এই শেয়ার এখন আপনাদের মাত্র ফোর হান্ড্রেড সিক্সটি সেভেন মানে চারিশো সাতষট্টি টাকা পাই যাব নাইনটি ফাইভ পার্সেন্ট অফ ইয়াত লিখা আছে ফ্লিপকার্ট সামার সেল আর পেজটির নাম আছে ডাইরেক্ট ফ্লিপকার্ট অভার আমার সাধারণ বহুত মানুষে কি করে এ ধরনের অফার চাই ফেসবুক বা ইউটিউবত এড দেখি অর্ডার দিয়ে দিয়ে কিন্তু অর্ডারটা রিচিভ নক বা অর্ডার লাভ লাভ নকরে এই এই ধরনের এড সম্পূর্ণ ফলস আপনাদের বিশ্বাস নয় ইয়াত ক্লিক করে এবার চাব আপনাদের যদি দেখে এই ফ্লিপকার্টর এড কিন্তু আসলে ফ্লিপকার্টর এড নয় এইটা আইসি ইয়াত এই শেষের প্রেজের এই কাম শেষ লিখা আছিল ফ্লিপকাৰ্ট ফ্লিপকাৰ্টৰ ৱেবছাইট ডিজাইন কৰিছে কিন্তু তেওঁলোকৰ প্ৰডাক্টৰ লিষ্টখন চাওক এই শেষ আৰু নাই আৰু যদি আপুনি ফ্লিপকাৰ্ট বা মাজত সোমায় আপুনি লাখ লাখ প্ৰডাক্ট পাব ইয়াৰ পিছত এই তিনিটাত যদি আপুনি ক্লিক কৰে তিনিটা লাইনত ইয়াত আপোনাৰ প্ৰফাইল আহি হয় ইয়াতো আপোনাৰ ডিটেইলছ আহি যায় প্ৰফাইল আহি যায় অৰ্ডাৰ আহি যায় চব ইয়াত পাবলৈ পাওঁ বা ইয়াত ক্লিক কৰিলেও এখন মেনু আহে কিন্তু ইয়াত নাহে গতিকে এই সম্পূৰ্ণ এড যিটো আপুনি আপোনালোকে দেখিছে বা ফেসবুকত পাব এইবিল ফলস হয় ইয়ার কোনো বাস্তব ভিত্তি নাই এই সকল টক প্রবঞ্চক বা হ্যাকার হো পারে বা ফ্রড হো পারে গতি এই ধরনের এড সকলে বাঁচিয়ে থাকি আর এইবর বিশ্বাস নক যদি বিশ্বাস করি অর্ডার দিয়ে আপনার এই অথলে যাব ঘুরাই নপ